যেহেতু ট্রেনের টাইম হয়ে গেছে, জয়চাঁদ অমিতকে নিয়ে দৌড়চ্ছে। এই যে গোষ্ঠ মেলা,
কাকা জয়চাঁদ না থাকলে মানে এই গোষ্ঠ বিহারীর মেলাতে আসা হতো না।
ওটা আরম্ভ করছি হ্যাঁ সন্ধেবেলা থেকে, সন্ধে হয়ে গেছে। আর এখন যাব গোবরডাঙ্গায় একটা বড় মেলা আছে, সেখানে যাব। তার আগেই প্রথমেই বলি তোমাদেরকে, তোমরা ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। আর এই ব্লগে শেষ পর্যন্ত দেখো। অমিতের বাড়িতে আসলে অমিতকে নিয়ে একটু অর্ধ ঘুরে ঘুরে বেরিয়ে চলি, কেননা অমিতের মনটা ভালো থাকে, কেননা অমিত তো বেরোতে পারে না, ওই কারণে। দেখতে পাচ্ছি কি না জানি না, জয়চাঁদ যেহেতু ট্রেনের টাইম হয়ে গেছে, জয়চাঁদ অমিতকে নিয়ে দৌড়চ্ছে আর আমিও পেছন পেছন দৌড়চ্ছি। চলো ট্রেনে উঠি, উঠে দেখা হচ্ছে। এখানে সব জায়গায় অন্নপূর্ণা পুজো, বিয়ে টিয়ে সব হালখাতা এগুলো হচ্ছে, সেই কারণেই আওয়াজে আর কিছু শোনাতে পারছি না। কষ্টে জয়চাঁদ নিয়ে এসেছে ট্রেনের টাইমের আগে। আমরা এরকমভাবেই মানুষের পাশে থাকতে চাই। কেন দেখো, ক্ষণিকের আনন্দ দিয়েও এই মানুষগুলো অনেকটা ভালো থাকে এবং মানুষটার মনটাও খুব ভালো হয়, সেই কারণেই আমরা চেষ্টা করি। এখন পরে ট্রেনটা চলে এসেছে। আর এদিকে রয়েছে অমিত, জয়চাঁদ রয়েছে পূর্ব ভ্যান্ডারে, সেই কারণেই একটু চিন্তাও হচ্ছে। যাকে প্রতিবন্ধী কম্পার্টমেন্ট আছে প্রতিবন্ধীর জন্যে। চলো উঠে কথা হচ্ছে বা নেবে। আমাদের বলার মতো নয়, এতটা কষ্ট করে উঠেছি।
পুরোপুরি ফাঁকাই ছিল, কোনো অসুবিধা হয়নি বসতে, আর সবাই খুব হেল্প করেছে। এখন হচ্ছে গোবরডাঙ্গা গিয়ে কত ভিড় হচ্ছে সেটাই হচ্ছে দেখার পালা।
গোবরডাঙ্গায় নাবি, নেবে কথা হচ্ছে। অনেকটা কষ্ট করে নেমে পড়েছি গোবরডাঙ্গা স্টেশনে। এবার এখানেই নাকি মেলা হচ্ছে।
হ্যাঁ, স্টেশনে নেমে পড়েছি। তো স্টেশন থেকে বেশ খানিকটা দূরে গিয়েই পড়লো ইলেকট্রিকের গেটটা, ইলেকট্রনিক যেটা লাইটিং করা রয়েছে সেই গেটের কিছুটা যাওয়ার পরেই আবার একটা গেট পড়লো। হ্যাঁ, এইটাই হচ্ছে গোষ্ঠ মেলার গেট। চলো এর ভেতরে প্রবেশ করি।
এই হচ্ছে মেলার পরিস্থিতি।
কি পরিমাণে ভিড়,
আমাদের বাটানগরের যেমন মেলা হয় সেই রকমই একদম ঠিক ঠিক করছে। এটা হচ্ছে গোষ্ঠ মেলা।
মেলায় প্রবেশ করার মুখেই দেখতে পেলাম প্রচুর সোনা গয়না ভিড়। হ্যাঁ, সোনার দোকানে এত ভিড় হয় না, সিটি গোল্ডের তো, সেই কারণে সবাই কেনার চেষ্টা করছে। আর চারিদিকে রংচঙে জিনিস, বেলুন, লাইটিং, বেলুনের ভেতরে লাইট জ্বলছে, সেই সব জিনিসগুলো দেখে চোখ যেন হকচকিয়ে যাচ্ছে। হ্যাঁ, তারপরেই মিষ্টি মুখটা করেই নিলাম, কেননা জিলিপি, এখানে নিমকি, যা যাবতীয় জিনিস রয়েছে। তারপরেই রয়েছে কেক, নিরামিষ কেক। হ্যাঁ, জানো তো সব মেলাতে এখন নিরামিষ কেক, জানি না এগুলো কিসের জন্যে। কেক আবার নিরামিষ খেয়ে মজা পাওয়া যায়, কেকে ডিম না দিলে। তারপরে এইসব জিনিস দেখছি, তারপরেই নোনতা জিনিস, বাদাম ভাজা, নিমকি, এগুলো তো থাকবেই, সেইগুলো সব দেখলাম। দেখে তারপরে আবার দোকানদারগুলো হাঁকাহাঁকি করছে এক এক করে, কে দশ টাকা, কে কুড়ি টাকা, কে তিরিশ টাকা, হ্যাঁ এইসব হাঁকাহাঁকি করছে। আর প্রচণ্ড পরিমাণে মেলা যেহেতু চিৎকার চেঁচামেচি হবেই না, আর বাচ্চাদের এখানে ভিড়ভাট্টা বেশি এবং সেই কারণেই বাচ্চাদের চিৎকার চেঁচামেচি কে সামলায় বলো? মেলাতে তারাই আনন্দ করে, বাচ্চাদেরই বেশি আনন্দ, কেননা ওরা এই মেলার মধ্যে এসে যেন জগৎটা আলাদা ধরনের দেখে, সেই কারণেই সব কিছু মনে হাতের কাছে পেয়ে যায়, তো সেই কারণেই, আর কিছুই না। হ্যাঁ, তোমরা ভাবতে পারো যে এত দূর থেকে অমিতের বাড়িতে আমরা যাই কেন? কেননা অমিত যথেষ্ট পরিমাণে এতটা ভালোবাসে আমাদেরকে বলার মতন না, সেই জন্যে ও বারবার করে ফোন করে ডাকে, আমরা যেতে বাধ্য হই এবং গিয়ে ভালো লাগে, মানুষটার পাশে একটু থাকতে খুব ভালো লাগে। আর তোমরাও যদি পারো একটু যেও, খুব ভালো লাগবে, কেননা অমিতও একা পড়ে থাকে বিছনা শয্যা হয়ে, সেই জন্যেই তোমাদের কাছে রিকোয়েস্ট করা। আর তোমরা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দাও তাহলে ও সুস্থ সবল হতে পারে। তারপরেই দেখলাম বাচ্চাদের দেখো কত আনন্দ, বলের মধ্যে বাচ্চাদের ছেড়ে দিয়েছে এক হাঁটু বল, কত সুন্দর বলো। আমাদের ছোটোবেলায় এরকম জিনিস আমরা পাইনি, আজকে এরকম জিনিস দেখে খুব ভালো লাগছে, যেন মনে হচ্ছে আবার ছোটোবেলায় যেন ফিরে যাই। হ্যাঁ, মেলাগুলো এত ভালো লাগে। আর মেলাতে এইগুলো হচ্ছে আইসক্রিম, এই আইসক্রিমগুলো না খুব টেস্টফুল হয়। তারপরেই এই সাবানের বুজগুনি দেখে এবং ফেনাগুলো উড়ে বেড়াচ্ছে দেখতে দেখতেই চলে আসলাম একটা জলের জায়গা গরমকালে। এবং তারপরে নিচে দেখছি ফিনাইলের বোতল, প্লাস্টিকের বোতলের মধ্যে কালারিং লাইট লাগানো। আর মেলাটা এত বড় না, মেলাটার মধ্যে এ টু জেড জিনিস রয়েছে এবং মেলাটা এত বড় একদিনে ঠিক ঘোরা সম্ভব নয়। আর যেহেতু অমিতকে নিয়ে গেছিলাম সেই কারণেই ভিড়ের মধ্যে অমিতকে নিয়ে একটু চলা মুশকিল না, সেই কারণেই আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি। এখন চলে এসেছি চড়বার জায়গাতে। এখানে যাবতীয় জিনিস রয়েছে, নাগরদোল্লা রয়েছে, ঘূর্ণি রয়েছে, যাবতীয় সব চড়ার জিনিস রয়েছে। সেসব দেখে অমিতের মুখে শুনে নেই অমিতের কেমন লাগছে আজকের দিনটা।
মেলায় এসে খুব মজা লাগছে, আর কি বলবো, খুব দারুণ এনজয় হচ্ছে, খুব দারুণ মজা হচ্ছে।
তারপরেই অমিতকে আমি নিয়ে নিলাম, হুইল চেয়ারটা আমি ধরে অমিতকে নিয়ে যাচ্ছি। কেননা জয়চাঁদ এবং জয়চাঁদের যারা ফ্যামিলি মেম্বার আছো তারা সবাই জানো এবং জয়চাঁদের গ্রামের লোকও জানে যে ও কুড়ি লিটারের জল আছে না, ওই জলগুলো কাঁধে কাঁধে করে বিক্রি করে খুব কম লাভে। সেই কারণে বাড়ি বাড়ি জল দিতে গিয়ে ওর কোমরে আঘাত পায় এবং পিঠে ব্যথা পায়, সেই কারণে অনেকক্ষণ হেঁট হয়ে থাকতে পারে না, ব্যথা হয় বলে। তারপরেই আমরা মেলা থেকে বেরিয়ে পড়লাম এবং অনেক অটোদের জিজ্ঞাসা করলাম, কিন্তু অটো টোটো কেউ যেতে চাইছে না অমিতের হুইল চেয়ার আছে বলে। তারপরে ভ্যানে,
এই ভ্যানের মধ্যেই আমরা ব্যবস্থা করা হয়েছে, ভ্যানে করে যাচ্ছি। ভ্যানটা চলো অমিতকে ধরে বসি। কাকা দাঁড়াও,
দশটা পনেরো বাজে এই মুহূর্তে আমি ভ্যানে করে আমি কাকা জয়চাঁদ বাড়ির পথে রওনা হয়েছি। তো বেশ দারুণ এনজয় করলাম আজকে, আর খুব মজা হয়েছে। আরে
এত কাছে বলেছিল সেই জন্য আমাদের আস্তে আস্তে পা ব্যথা হয়ে গেছে। তাহলে তোমরাই বুঝে নাও কতটা কাছে।
আর দাদা
চ্যাংদোলা করে জয়চাঁদ নিয়ে এসে তারপর উপরে দিল, উপরে আমি আবার গাড়িটাকে ঠিক করে আমি আবার ধরে নিয়ে অমিতকে তুললাম, বুঝলে?
আর ফাইনালি আমি চেয়ারে বসেও পড়েছি।
কেননা আমরা আমরা ওরকম বাড়িতে গিয়ে বা অন্য জায়গায় গিয়ে নাটক করে বলি না, হ্যাঁ, আমরা নিজেরা খাটি ভালোবাসি, সেই জন্য না দেখিয়ে ভুং ভাং আমরা বলি না। তো তোমাদেরকেও বলছি, তোমরাও এরকমভাবে মানুষের পাশে থেকো, মানুষের পাশে থেকো, দেখবে সব ঠিকঠাক হবে। আর কেননা এইসব মানুষগুলো চায় প্রতিবন্ধী মানে সেই জন্য সহযোগিতা চায়, যে পাশাপাশি লোক আসুক একটু সহযোগিতা করুক।
আর হাসিতে হাসি ফুটছে মুখের মধ্যে, মানে কি বলবো, বাড়ির পাশের মেলাটা ঘুরলাম, এবার এই গোবরডাঙ্গার মেলাতে ঘুরলাম পয়লা বৈশাখ, সেই এনজয়, সেই সেই লেভেলের মজা হয়েছে আজকে।
ওই ওই দিক ওই দিক দিয়ে হ্যাঁ বলে নিন।
সত্যি বলতে কাকা জয়চাঁদ না থাকলে মানে এই গোষ্ঠবিহারীর মেলাতে আসা হতো না। সেই সব থেকে স্পেশালি thank you কাকা জয়চাঁদকে, ওর থেকে আর কিছু বলার কিছু নেই, কারণ প্রচুর করেছে, বললে হবে না।
আচ্ছা, আর thank you.
যাওয়ার সময় পুরো হেঁটে হেঁটে আধা ঘন্টা লেগেছে সেই গোষ্ঠবিহারী মেলাতে, আবার সেখান থেকে রিটার্ন এলাম হচ্ছে ভ্যানে করে। ভ্যানে করে মজাটাও সেই ছিল সফরটা, আর এখান থেকে ওঠার তো আরো দারুণ মজা ছিল।
আমরা চলে এসেছি ঠাকুরনগর স্টেশনে, আর অমিতদাকে নিয়ে চলে এসেছি।
আজকের মতো আমরা চলে এসেছি। ডেস্টিনেশন কোথায় ছিল? গোবরডাঙ্গা। চলে এলাম,
খুব কষ্ট করে নিয়ে এসেছি, ঠিক আছে।
সেই এনজয় হলো ভরপুর। আর এখন কোথায় যাচ্ছি? বাড়িতে। বলেছিলাম যে বারোটা বাজবে, তো বারোটা বাজতেই চললো। বারোটা বাজতে হয়তো কিছুক্ষণের অপেক্ষা, যেতে সেই সাড়ে বারোটা বেজে যাবে। এই না, দশটা উনষাট বাজে, এগারোটা বাজেনি এখনো, বারোটার আগেই বাড়ি।
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। আবার দেখা হবে আর একটা কোনো ব্লগে বা ভিডিওতে। চলো আমরা অমিতের বাড়ি যাই।